আমাদের বাউল নাম ধরি একদল বদমাস তারা আল্লাহ সম্পর্কে বাজে কথা বলছে লালনের নামে ভাব গান গাচ্ছে যেভাবেই হোক আল্লাহর নামে যে বাজে কথা বলছে তার পক্ষ নিয়ে প্রধান উপদেষ্টা তাদের বিরুদ্ধে যারা কথা বলছে দৌহিদি জনতা নাম করে তাদের গ্রেপ্তার নির্দেশ দিয়েছেন কিন্তু বাউলদের গ্রেপ্তার নির্দেশ দেন নাই আত্মাহারিক টিভি অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য বাংলাদেশের মেয়ে ব্যাংককের বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় মিস ইউনিভার্স বড় ব্যানার খাটিয়ে দাঁড়িয়ে আছে তার ছবি সারা বিশ্ব দেখছে আমাদের বাউল নামধারী একদল বদবাস তারা আল্লাহ সম্পর্কে বাজে কথা বলছে লালনের নামে ভাব গান গাচ্ছে যেভাবেই হোক আল্লাহর নামে যে বাজে কথা বলছে তার পক্ষ নিয়ে প্রধান উপদেষ্টা তাদের বিরুদ্ধে যারা কথা বলছে দৌহিদি জনতা নাম করে তাদের গ্রেপ্তার নির্দেশ দিয়েছেন কিন্তু বাউলদের গ্রেপ্তার নির্দেশ দেন নাই তবে বাউলদেরকে এর আগেই গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে এখন তাদেরকে আবার উদ্ধারের জন্য আরেকদল বুদ্ধজীবী বুদ্ধিজীবী নাম ধরে বামপন্থী বস্তুবাদ আর একদল লোক নাস্তিক বুদ্ধজীবী নাম ধরে আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তারা আবার বিশেষ নাগরিক নাম দিয়ে বিবৃতি চালিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমরাও কিন্তু এই সমস্ত বাজে লোকদের সঙ্গে আমরা কখনো মিশি নাই বিশ্ববিদ্যালয়গুলোকে শেষ করে দিচ্ছি এসব লোকগুলা সেই সঙ্গে যোগ হয়েছে আরেকদল দল লোক যারা নতুনভাবে দাবি তোলা শুরু করেছে যে বাংলাদেশে কোনো কোন সুন্দর আইন চলবে না এখানে এমপি সাহেবরা যা করবেন সেটাই হবে আইন আর সেজন্য চারিদিকে এমপি নির্বাচনের একেবারে ঝড় উঠে গেছে মানুষের পাগল হয়ে গেছে পত্রিকা দেখছে মানে ইসলামপন্থী পত্রিকার সবচেয়ে বেশি বাজে কথা বলছে তারা বলছে বাংলার মানুষ মুখী আছে কখন ভোট দেবে কৃষি ভোট দিতে হবে বদমাস তৈরি করার জন্য ভোটে কোনো ভালো মানুষ আছে ডোনাল্ড ট্রাম্পের মতো বিশ্বের সেরা সেরাপের সে ভোটে পাশ করা নেতা হুর মতো বিশ্ব সন্ত্রাসী সে ভোটে পাস করা তো বাংলাদেশে এই যত এমপি হবে সব এক একটা এলাকার দাপুটে জালাম হবে এটা কখনো জনগণের কল্যাণ চায়নি চাইব না কোনো কালে কিন্তু ভোটের সময় বলবো আমরা জনকল্যাণে গদ গদ তোমরা কী করতে পারো তা তো আমরা দেখেছি বারবার